প্রিয় ছাত্রছাত্রীরা, আজ হারাধন স্যারের বাংলা ক্লাসে বাংলা ব্যাকরণের প্রথম পাঠ নিয়ে আলোচনা হবে। প্রথমেই আমাদের জানা দরকার যে বর্ণমালা, বাংলা বর্ণমালা, সেই বর্ণমালার দুটো বিষয় আমাদের অনেকের কাছেই পরিষ্কার থাকে না, ধ্বনি আর বর্ণ। প্রথমেই প্রশ্ন আসে, ধ্বনি জিনিসটা কি বা ধ্বনি কাকে বলে, এবং এই যে ধ্বনি, ধ্বনির যে বানান ধয় বয় দন্তান্ন রস্বই, এই ধ্বনি, আবার ধ্বনি ধ দন্তান্ন দীর্ঘই এবং ধ্বনি ধ দন্তান্ন রস্বই, আমাদের শিশুদেরকে এই বানানের বিষয়টাও পরিষ্কার করে দিতে হবে। প্রথম ধয় বয় দন্তান্ন রস্বই ধ্বনি, ধ্বনি মানে আওয়াজ, অর্থাৎ মুখের যে আওয়াজ বা শব্দ, সেটাকে আমরা ধ্বনি বলবো। আর ধ্বনি ধ দন্তান্ন রস্বই ধ্বনি, ধ্বনি মানে মেয়েকে বোঝানো হয়, আর ধ দন্তান্ন দীর্ঘই ধ্বনি মানে বিত্তবান মানুষ। তো প্রথমে আমাদের জানা দরকার ধ্বনি কাকে বলে, ধয় বয় দন্তান্ন রস্বই ধ্বনি কাকে বলে। তাহলে ধ্বনি হচ্ছে মুখের আওয়াজ বা শব্দ, সেটাকেই আমরা ধ্বনি বলি। যেমন আমরা যখন বলছি মুখে অ, এটি হলো একটি ধ্বনি, বা ক, এটি হলো ধ্বনি। ধ্বনি দুই প্রকারের, স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি। এবারে ধ্বনি পরে আমাদের আসে বর্ণ। তো বর্ণ কাকে বলবো? না, বর্ণ হচ্ছে ধ্বনিকে যখন আমরা লিখছি, যখন অ এই কথাটা আমরা মুখে বলছি, তারপর যখন ওটা লিখছি খাতাতে, বোর্ডে, তখন সেটি হয়ে যাচ্ছে বর্ণ। বর্ণ কয় প্রকার আমরা জানি, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। তো আমরা আজকে যেটা আলোচনা করব যে ধ্বনি এবং বর্ণের তাহলে কি পার্থক্যটা আমরা পেলাম, কিভাবে লিখবে তোমরা। আমরা সাধারণত তিনটে পয়েন্ট আলোচনা করব। প্রথমে লিখব ধ্বনি কাকে বলে, ধ্বনির ঘরে মুখের আওয়াজ বা শব্দকে ধ্বনি বলে, আর বর্ণের ঘরে লিখব ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে। এবার দ্বিতীয় পয়েন্টে লিখব ধ্বনি কানে শোনা যায়, বর্ণ কানে শোনা যায় না। তৃতীয় পয়েন্ট বা তৃতীয় পয়েন্টে লিখব কি না, ধ্বনি চোখে দেখা যায় না। আমরা যখন অ বলছি তখন কিন্তু অকে, এই মুখের অকে আমরা দেখতে পাচ্ছি না, তাহলে ধ্বনি চোখে দেখা যায় না। কিন্তু যখন অ লেখা হচ্ছে, লিখিত রূপটিকে আমরা সবাই চোখে দেখতে পাই, অর্থাৎ বর্ণ চোখে দেখা যায়।